ভিডিওতে আমি তোমাদের দেখাবো বিকাশ অ্যাপ থেকে তোমরা কীভাবে লোন নিবে। হ্যাঁ গাইস, ঠিকই শুনছো, বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়া যায়। সো তোমরা কীভাবে লোন নিবা এই বিষয়ে আজকে আমি কথা বলবো। সো বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়ার জন্য সর্বপ্রথম তোমাদের বিকাশ একটা অ্যাকাউন্ট থাকতে হবে। সো তোমরা বিকাশ অ্যাকাউন্ট কীভাবে খুলবা, তোমরা যদি নিজে নিজে খুলতে চাও সেই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এর জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাদের বিকাশ অ্যাপসটা লাগবে। তো তোমরা অ্যাপসটা কোথায় পাবে? প্লে স্টোরে গিয়ে তোমরা বিকাশ লিখে সার্চ দিলেও চলে আসবে বিকাশ। সো আমার দেখছি ডাউনলোড করা আছে, ওপেন করে নিই। তারপর তোমরা এখানে বিকাশ অ্যাপটা তোমাদের লগ ইন করে নিবা। আমি আমার বিকাশ অ্যাকাউন্টটা ওপেন করে নিয়েছি। তারপর তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে দেখতে হবে যে এই দুই নম্বর লাইনে যে লোন নামে অপশনটা আছে এটাতে চাপ দিতে হবে। সো দিয়ে দিলাম। সো দেখো এখানে দেখাচ্ছে যে লোন নিতে আগ্রহী হওয়াকে আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি করে করুন। তো চাইলে কিন্তু সবাই এই লোনটা নিতে পারবে, কিন্তু এখানে শর্ত দিয়ে দিয়েছে যে তোমার এই বিকাশ অ্যাকাউন্টটা থেকে তোমাকে হ্যাঁ লেনদেন বেশি করতে হবে। তো এখন অনেকে যে অনেকেই মনে প্রশ্ন উঠবে যে কত টাকা লেনদেন করব। সেখানে বিশ ত্রিশ হাজার টাকা প্রতি মাসে মনে করো যে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে তোমার অ্যাকাউন্টে ঢোকাতে হবে, বের করতে হবে, এবং বেশি বেশি করে তোমার অ্যাকাউন্টে টাকা রেখে দিতে হবে, বিশ হাজার তিরিশ হাজার এর বেশি, তাহলে তুমি এখান থেকে লোন পাবা। এবং এই লোনটা কীভাবে শোধ করবা, কীভাবে পরিশোধ করবা সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। সো তোমরা যদি লোন নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এখানে বেশি করে টাকা রাখতে হবে এবং তোমার অ্যাকাউন্টটা একটা পরিপূর্ণ বয়স হতে হবে বিকাশ। তুমি এক প্রথমবার বিকাশ অ্যাকাউন্টটা খুলে কিছু টাকা লেনদেন করবা, তাহলে তোমাকে লোন দেবে না বিকাশ। এর জন্য তোমাকে প্রচুর পরিমাণ টাকা এখানে লেনদেন করতে হবে, তাহলে তুমি বিকাশে লোন পাবা। সো এতটুকুই ছিল আজকের ভিডিও।